কই যাবি, কই যাবি? যা, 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 যা। ওরা কই গেছে? যাবি, দাদা কাছে যাবি? যা, যা, যা। হ্যাঁ। জানেন না? না, না, ওই এইটুকু মানুষ আর আয়, আয়, করতে পারবে। হাই। হ্যালো।
ও, তোমার বাড়ি কোথায় বৌদি? বৌদি, তোমার বাড়ি কোথায়? আসো, আসো। কই যাবি এখন এত রাত্রে কসে? কেমন আছো তুমি? আমি ভালো আছি, আমার বাড়ি ত্রিপুরা। আসো, আসো, নুনু, আসো। যা না, এত রাতে যা না। আমরা ঘুমামু, এখন ঘুমামু। আসো। তুমি কেমন আছো বলো? আমি ভালো আছি। লাস্টে। আসো। এই দেখ। লাইক দিলাম। আচ্ছা, ঠিক আছে, আমি ভালো আছি। ও, ভালো থাকো সবাই। এই দেখো, এক দুষ্ট। 9:30 বাজে, উপরে বাজে মনো। ঘুম নাই তার চোখে। ফোঁটা দিবি, ফোঁটা? ফোঁটা দিবি? ফোঁটা দিয়ে দি। আচ্ছা, বয়, এখানে বয়, আমি ফোঁটাটা আনি। বয়। বসো, বসো। আছে, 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 ফোঁটা আছে। আমার বর কোথায় বলি? আমার বর আছে ঘরে, ঘরে। আরো ঠিক দিবি, আমি দিছি তো। আমি দিছি। তুই দে, তুই দে। থাক, এটা থাক, কালকে দিতে পারবে। এটা এখানে থাক। হাই দোস্তে, হাই দোস্তে, টাটা দোস্তে। এই মোবাইলে টাটা দাও। ওই নুনু দেখা যায়। এই দেখ, এই দেখ, নুনু টাটা দাও। টাটা দাও। টাটা। ভাত খাইছিলি জিকোসে? ভাত খাইছিলি জিকোসে? জিকো না, ভাত খাইছিলি?
সবাই জিজ্ঞ, আবার জিজ্ঞ, টাটা দাও না, টাটা দাও। ভালো আছেন জিজ্ঞ, সবাই ভালো আছেন জিজ্ঞ। কি করছো জিজ্ঞ, জিজ্ঞ না। এই নুনু, এই নুনু, এই নুনু। ঘুমাতি না তুই? আজকে ঘুমাতি না? থাক, থাক, ঘুমাইস না। এটা থাক। এটা থাক। কারণ না। তোমার চোখ দেখা যাচ্ছে, নাক দেখা যাচ্ছে। কই? কই? লাগে না তো। আচ্ছা, রাখে দাও না। কালকে দিতা না? দিতাম। আচ্ছা, দাও, এটা তো দাও, এটা দিয়ে দাও। রাখি দিই, রাখি দিই, রাখি দিই না। না, তুমি রাখো, তুমি রাখো। আরো দিবে? দুইটা দিছে তো, ওই দেখো, এই দেখো, তুমি দেখো, দুইটা দিছে তো। এবার রাখি দিই। আর দিও না, আর দিও না। কালকে কি দিবা? কালকে আমরা বেরো দিতাম যাবো না? হ্যাঁ? কালকে বেরো দিতে যাবো না? এটা রাখি দিই, কেমন? দুষ্ট, দুষ্ট। কার কার বাড়িতে আছে এরকম দুষ্ট? নামিবি? নামি কই যাবি? দরজা বন্ধ। দরজা বন্ধ, বাক্কা আইব। বাক্কা আইব, নুনু। নুনু আর দুষ্টামি করে না। নুনু, এবার তো ঘুমা। সারাদিন তো গেছে। নুনু। আর ভাল লাগে না। 10টা বাজিয়ে এরা আর ভাল লাগে না। ঘুম নাই চোখে। এই ভিতরে তো রাত্রে কবার উঠিব আর জানার মতন না।
কে কোথায় থেকে দেখছো বলো না। আসো লাইভে কে আছো? পাঁচজন আছে। কই কোথায় থেকে দেখছো বলো না। তোমাদের সামনে কথা কইতাম আইছি, চলে যাচ্ছি। যাইও না, যাইও না, লাইভ থেকে যাইও না। এসেছি তোমাদের সাথে কথা বলার জন্য। আরেকটা যা একটা দুষ্টামি শুরু করছি আর করবেন মতো না। রেখে দাও, রেখে দাও নুনু, না নুনু। বাবা, রেখে দাও। বাবা মারিব অক্ষণ ঘরের থেকে বাইরে। নুনুরে মারিব। হ্যাঁ, দাদাও মারিব তোমারে। আসো, এদিকে আন, এদিকে আন, সবারই দেখাই। আসো, কি দেখতে আছো নুনু? এই দেখো, মাতার বাড়ির এই ফটো। বাবা, দাদা সবাই মিলে ফটো উঠেছি। এটা বাইর করে লেছে। এখানে দাদা কই? কোনটা দাদা? কই দাদা কই? মা কই মা? কোনটা মা? এখানে মা নাই তো। নাই। নাই। এটা তোমার মা নি? না। না। মা নাই। বৌদি, তুমি কি খাচ্ছ? তোমার বাড়ি কোথায়? আমি মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর। আমি পান খাচ্ছি, পান। আসো। আমি পান খাচ্ছি। আমার বাড়ি ত্রিপুরা, সাউথ ত্রিপুরা। পান। আজকে রাতে আর ঘুমাইতে না, মনে কটা বাজার সময় ঘুমাইবো ঠাকুর জানে, ঠাকুর জানে। না, আমার লাগবে না, তুমি দাও। দুষ্টামি। হ্যাঁ, এবার রাখে দাও, এবার রেখে দাও, দাও, এবার মারা দাও।
সুগিজের থেকে বাইর করে এলাইছে পরে। দেখো, মাতার বাড়ি সবাই যাওয়া। ঘুমাইতি না আজকে? ঘুমাইতি না? কি করবি আজকে? যা বাবার কাছে যা, বাবার লগে ঘুমাগো যা। পা দিবি? যা এবার ঘুমাগো যা। লাইভে আসলেও তোমাদের সাথে কথা হয় না। তোমরা কেউ খাওনি পান? আমি তো খাই। পান লাভার। ভাত না খাইলেও সারবো, পানটা খাইতে হইব। দে না, দে না, নুনু দে না। হ্যাঁ। এবার রেখে দাও। কালে ননদ যাবে না বেরুদিটা ওইদিকে? হ। যেতে না তুমি? যাবে? যেতে না? ঠিক আছে, মা যাবো, তোমারে নেবো না। তুমি বেশি দুষ্ট করে, বেশি দুষ্ট। নুনু, এদিকে আসো, এদিকে আসো। নুনু, নুনু, বেশি দুষ্টামি করো তুমি। এদিকে আসো, রেখে দিই, রাখি দিই? না, রাখি দিই। এটা আমিও বসে থাকি, তোমরাও বসে থাকো, কেউ যেন কথা বলবে না, চুপচাপ থাকো সবাই। সবাই একদম সাইলেন্ট, কেউ কিছু বলছে না। এই, এবার মারবো, এবার মারবো কিন্তু।
নুনু, এবার মারবো কিন্তু। না, আমি আর দেবো না। আসো। আর দিতাম, দে। কি করবি? এসে, এসে, এবার রেখে দাও, রেখে দাও। হ্যাঁ, এতে দাও। এবার রেখে দাও। দিছো নি? এবার রেখে দাও। আর দিও না। তার পিসি তার লেগে আনছে নেপালিশ। আর এখন হাতের থেকে এখন যান না। আমার, আমার, আমার। এত দুষ্ট। নুনু, দাও না এবার। ऐसा, এই দেখ, তোমার দেখিয়ে রয়েছা, আমি সব দেখিয়ে, তুমি কি করো? আর দুষ্ট আসেনি? হ্যাঁ নুনু, তোমার মতন দুষ্ট আর আসেনি? আসেনি? নুনচি ভালো, নুনচি ভালো, তুমি একদম খারাপ। নুনু, এ নুনু, তুমি একদম খারাপ। দাও, আর লাগবে না, দাও। এটা লই। নে, এটা লই বই থাক। তুই সারা রাত, মা ঘুমাই যাবো। যাবি? যাবি, আমার সাথে যাবি? নুনু? এ নুনু, যাবি? গেলে চল, মা যাবো। মা যাবো, চল। তুই যাবি নি? না গেলে বই থাক। যাবি? গেলে এবার রাখো, এটা রাখো। এটা না, চোখে দিও না।
যাবি? হ্যাঁ। কিছু তো বলো সবাই, কেউ কিছু বলছে না, দুজন আছে। ঠিক আছে, আজকের লাইভ এতটুকু পর্যন্ত চলে যাচ্ছি, কারণ মেয়েটা অনেক দুষ্টামি করে, তাকে ঘুম পাড়াইতে হবে। এই দেখো, রাত 10টা বাজে, এখনো ঘুম নাই। এখন পর্যন্ত তার চোখে ঘুম নাই। নুনু, এ নুনু, ঘুমাই দি না। টাটা। হাই বলছি। হাই। হ্যালো। আচ্ছা, আচ্ছা। নুনু, ঘুমাই দি না। দেখ আর ঘুমাই। 10টা বাজে, এখনো ঘুম নাই। ঘুমাইস না তুই, বই থাক। মা ঘুমাই যাচ্ছি, তুই ঘুমাই বই থাক। বুঝছস? তুই বই থাক। ঘুমাইলে অসুবিধা আছে না? সারা রাত বই থাক। হ্যাঁ? কই যা রে? বাইরে কই যা রে? হ্যাঁ? বাইরে কই যা রে? হ্যাঁ? বুঝছি না। বাইরে যাবি? যা, বাইরে যা, বাঁকা আছে, মাংকি আছে। আসে। দুপুরে আসে দে। এই দেখবি। আবার I. Monkey আবার আই. তুই বই থাক। তুই এনে দাঁড়ায় থাক। দেখ।
যা একটা দুষ্টামি করের না, আর কইবার মতন না। হ্যালো বলছি, বলো, বলো, কি বলবে? বসে আছি তোমাদের লাইভ কথা বলবার জন্য। হাই। মেয়ে কি দুষ্টামি করে, কি তা করব বুঝতে পারছি না। যা একটা দুষ্টামি করে। সারাদিনে ঘুমান না, অন ঘুমাইছে। ঘুমাইতি না নুনু? ঘুমাইতি না? না, বই থাক। এনে বই থাক। চোর হরা দে। চোর পড়াই দে, চোর পড়াই দে। চোর আইতো নয়। তো ঠিক বলছি না? এরকম সারা রাত আ উ আ উ করে খাইলে তো সবাই জাগন, চোরও জাগন, মানুষও জাগন। কি? কি? কালটি, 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 কালটি এটা। ডর লাগে? এবার ডর লাগে? আসো, ঘুমামু, আসো। আসো। নুনু, আসো, এই কালটি। বাক্কা। তো বাক্কা হলে আসো। আসো, ঘুমামু, আসো। আসেনি তোমাদের বাড়িতে? কার কার বাড়িতে এত দুষ্ট আছে? কি দেখস? নাই, বাক্কা নাই? কালি। কালটি, কালটি। কালটি। চলে এসো। ওই তো চলে এসো, তুমি চলে এসো। হ্যাঁ? দরজার নিচে দি কালটিরে দেখে। কুকুর, কুকুরের ছা। ছোট্ট একটা কুকুর আছে আমাদের বাড়িতে, কুকুর। তার নামই কালটি। তুই এখন ঘুমাতি না? বই থাক। আর ঘুমাইছে, আর ঘুমাই যাম। টাটা।
ওইছে নি, দুষ্টামি হয়েছে নি? দাও এবার দাও। না, আমি দেবো না। আর দিতাম না। না। তুই দিছিস না? না। না। দে। হয়েছে তো, আর আছে নি? আর আছে নি? আমার হাতে দিছে। ঘুম তার চোখে নাই।